বাদ দাও, তোমাকে আর কখনো রান্না করে খাওয়াবোই না। এই জিনিসটা কিন্তু আমার ভালো লাগে না। নিজেকে বাঙাল বলে দাবি করো, হ্যাঁ? কচুর পাতা চিংড়ি মাছ দিয়ে খেয়েছো সিদ্ধ?
না,
হ্যাঁ,
সত্যি আমি খাইনি। হতে পারে খাবার, এটা হতে পারে, তার মানে এরকম না যে এসব কোনোদিন খায় মানুষ, এইটা বলাটা ভুল।
মানে নিজেকে বাঙাল বলে দাবি করো, এদিকে কচুর পাতা চিংড়ি মাছ দিয়ে ভাপা খাওনি।
হয়নি,
সত্যি কচু পাতা চিংড়ি রেস্টুরেন্টেও ফেমাস।
হতে পারে, অস্বাভাবিক কিছু না, হতে পারে।
ভগবান, আমার মা করে খুব সুন্দর কচু পাতা দিয়ে চিংড়ি দিয়ে।
যে বুঝছি কচু বাটা কচুর বড়াই খাওয়া শেখে নাই,
এই যে এই যে এই যে এই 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 কচু পাতাগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে করে আমার মা, খুব সুন্দর করে, একদম এরকম কচি কচি পাতা। ওটা হয় ওই এই পাতাতেও হয়, আবার ওই দুধ মান না চিনি মান কি বলে, ওই মান কচুর পাতা দিয়ে করে, খুব ভালো লাগে খেতে।
ব্যাস।
আমাকে বলে মাছ পুড়ে যাচ্ছে, এদিকে অর্ধেক মাছই লাল হয়নি। এখন মাছ একটু লাল লাল করে ভাজা না হলে তরকারিতে কিরকম সাদা সাদা হয়ে চেয়ে থাকে, ভালো লাগে না আমার। এই যে ছোলা ভেজানো আছে, কচুর শাক দিয়ে ছোলা দিয়ে হবে।
মাছ হয়ে গেছে। এটা কি হয়েছে? এটা পুরো ছাপাছাপি, এই এটাকে টুবু টুবু হয়ে গেছে তা না, বলছে এটা পুরো, আচ্ছা
টুবু টুবুও বলে, ছাপাছাপিও বলে। আমরা শোনো, এই জিনিসটা কিন্তু আমার ভালো লাগে না।
এটাকে ছাপাছাপি।
এক একটা অঞ্চলের এক এক রকম ভাষা, এটা আঞ্চলিক ভাষা।
তুমি কোন অঞ্চলে থাকো? ছাপাছাপি, ছাপা
ফালতু সব কিছুকে কি তখন একটা বললাম সেটা নিয়েও ধরলো।
না, এটা কি ছাপাছাপি হয়ে গেছে বাটির মধ্যে? দেখুন তো পুরো, এটাকে বলে পুরো টায় টায়।
আমরা যেটা শিখেছি আমরা সেটা বলছি, তুমি যেটা শিখেছো তুমি সেটা, মানে এর মানে কি আমি যেটা বলছি সেটা ভুল, তুমি যেটা বলছো সেটা ঠিক?
এটা কমেন্ট জানে, কমেন্ট বক্স জানে।
সেই ফালতু কথা করে সবসময়।
ছাপাছাপি, যাক ছাপাছাপি হয়ে গেছে, এবার টুবু টুবু হয়ে যাবে। আর বাকি ওইটাও মাছ হয়ে গেল। আর কি যেন করছো? আচ্ছা কচুর শাক করতে হচ্ছে, এবার চাটনি করব, তারপর এসে পাতার মাছটা করবো, মানে তারপর পাতার মাছটা।
তুমি তার মধ্যে এখন কোথায় যাচ্ছ? আমার ভাল লাগে না, নাটক করো না।
দার্জিলিং যাচ্ছে, ঠান্ডা হয়ে আছে। কি জিরা দেবে কচু শাকে?
তুমি তো বলছো কালো জিরে, জানি না আমি, আমার মনে নেই কি দেয়।
কেন তোমরা কি সাদা জিরা দাও নাকি পাঁচফোড়ন দেয়?
দেখ আমার মনে নেই বলছি।
দেখো বাবা, পাঁচফোড়ন টাচফোড়ন দিয়ে দিও না, শুকনো লঙ্কা নেই, কাঁচা লঙ্কা দাও।
শুকনো লঙ্কা আছে?
কচুর শাক হয়ে গেছে, সবাই কচুর শাক গ্যাসে নাড়ায়, ও কচুর শাক নাড়াচ্ছে থালার উপরে,
দেখ বাবা, নিজেই নামিয়ে রেখেছে, আমি কানাগুলো ইয়ে করছি।
কানাগুলোকে বোবা করছে।
উফ, মানে কানায় কানায় লেগে আছে না, ওগুলোকে তুলছি খুন্তি দিয়ে।
আমার মানে অফিস থাকলে এতক্ষণে দুবার খাওয়া হয়ে যায় জানো। কটা বাজে? 5টা বাজতে যায় তো। এতক্ষণ ভাত তো খেয়ে নি দুটোর মধ্যে, তারপর এতক্ষণ মাখা মুখা যায় কিছু খাওয়া হয়ে যায়। বাড়িতে থাকলে লেট হয়, কিন্তু এখানে তো অত্যন্ত লেট করে ফেললে।
হয়ে গেছে তো, তুমি তো রান্না করছিলে দেখলে তো তাই।
কি যত রাজ্যের ভুলভাল কথা, আমি রান্না করে চলে গেছি কখন?
হ্যাঁ সেটাই তো, তুমি তো রান্না করছিলে, ওই জন্য তো লেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তাই, হ্যাঁ হ্যাঁ, মাছটা করতে গিয়ে সময় লাগিয়ে দিল।
নাহলে আমার এই নিয়ে পাঁচবার হয়ে যায় খাওয়া।
এইটা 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 এইটা, আর আমাকে দোষ দিচ্ছে। আমি রান্না করার পর ছোটকা খেয়ে ও চলে গেল, আর আমাকে এখন দোষ দিচ্ছে।
খাবে? তুমি মাছ খাবে?
ভগবান, না দেখবো নাটক করছে।
আচ্ছা আমি খাই তাহলে, দেখো।
খিদে পেয়েছে, দাও তাড়াতাড়ি। কেউ কেমন হয়েছে মাছের ঝোলটা?
ভালো হয়েছে, তাই বাঙালদের মতন হয়নি।
মানে এটা কোনো কথা হলো? তুমিই তো বললে পাতলা ঝোল খাবে।
বাঙালদের পাতলা ঝোলে একটা সেই লেভেলের ব্যাপার থাকে।
ঠিক আছে বাদ দাও, তোমাকে আর কখনো রান্না করে খাওয়াবোই না। আগের বারেও বলেছিলাম, তবু করে খাওয়ালাম, তাও আবার বলছো।
তোমার শিখতে হবে তো এগুলো,
না আমি শিখবো না, আমি আমার মতনই রান্না করবো। খেতে হলে খাবে, না খেতে হলে বাইরে খেয়ে আসবে।
লাভটা কি হবে?
আমি খাবো,
ইনকাম বাইরেই করবো, খেয়ে আসবো বাইরে।
ছোটকাও খাবে। তুমি তোমারই প্যাক না, ছোটকা খেয়ে বলেছে ভালো হয়েছে।
ও বাচ্চা মানুষ বোঝেনি।
সেই আমারও ভালোই লেগেছে। ঝিঙাগুলো শুধু শুধু খেয়ে নিচ্ছে, ভাত দিয়ে খেতে হয়।
হুম, ভাত দিয়ে হাত দিয়ে খেতে হয়।
হারামি।